খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশি মুরগি, ফাউমি এবং রাজহাঁস, চীনাহাঁস কিংবা অন্যান্য দেশি জাতের মুরগি খামার করতে আগ্রহী, তাদের জন্য আমি আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। আপনারা খামার করার আগে বৃহত্তর খামার করার পরিকল্পনা যাদের আছে তাদেরকে অবশ্যই এমন একটি জমিতে এমন ঘাসের ব্যবস্থা রাখবেন। কারণ আমি আগের পর্বে দেখিয়েছি যে ঘাস খাওয়ানোর মাধ্যমে আমাদের উৎপাদন খরচ কমাতে পারি এবং মাংস উৎপাদনে এর যে দেশি মুরগির যে স্বাদ বা এটার যে গুণগত মান, এটা বজায় থাকে। ফিডের মাধ্যমে কিন্তু মুরগির গায়ের রং এবং অন্যান্য যে বিষয়গুলো, সেই ক্ষেত্রে এত সৌন্দর্যটা থাকে না। তো আপনি যদি অর্গানিক পদ্ধতিতে খামার করতে চান তাহলে আপনার একটা সুনাম হবে এবং আপনার জেলাভিত্তিক আপনি সবচেয়ে বেশি একটা ব্র্যান্ডিং মার্কেটিং করতে পারবেন। আপনার অর্গানিক সাপ্লাইয়ের মাধ্যমে অর্গানিক যে প্রোডাক্টগুলো হবে সেগুলো কিন্তু মানুষের মধ্যে ব্যাপক একটি সাড়া ফেলবে। যেখানে সবাই কমন ফিড খাওয়ায় সেখানে আপনি ডিফারেন্ট অর্গানিক পদ্ধতিতে চাষ করতে পারেন। তো এই জন্য আপনাকে এরকম একটা ঘাসের একটা মাঠে বা আপনি চাইলে চাষ করতে পারেন, মানে যেভাবে হোক আপনাকে একটা ঘাস ব্যবস্থা করতে হবে, ঘাসের জমির একটা ব্যবস্থা করতে হবে। তো এই যে ঘাসটা দেখছেন এটা কিন্তু নেপিয়ার ঘাস বলে। এই ঘাসটা কিন্তু যেমনিভাবে ছাগল, গরু, অন্যান্য চতুষ্পদ আমাদের গৃহপালিত পশুগুলো খায়, তেমনিভাবে এগুলো আমরা অনায়াসে মুরগিকে ফিডের পরিবর্তে আমরা খাবার হিসেবে ইয়ার সাথে মিক্স করতে পারি। তো মিক্সের পদ্ধতিটা আমি ঠিক আগের পর্বে দেখিয়েছি, আপনার চাইলে ওইটা যারা দেখেছেন তো ভালো, আর নতবা এইটা দেখে নিতে পারেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আজকে আমার কথা এখানে শেষ করছি, এবং আপনারা আমার সাথেই থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই ধন্যবাদ, আর যারা করেননি আশা রাখছি আমার সাথে থাকবেন। যেহেতু আপনারা দেশ জাতির জন্য কাজ করছেন, তো আমি আপনাদেরকে নতুন তথ্য দিয়ে মূলত আপনাদের এই কাজকে, এই মহান কাজকে এগিয়ে নেওয়ার জন্য হেল্প করছি। তো আপনারাও এগিয়ে যান, আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।